আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত পর্বে আমি দাজ্জালের যে কোরআনের আলোকে বর্ণনা, এটা নিয়ে বলেছিলাম। সূরা সদের ৩৪ নম্বর আয়াত এবং অন্যান্য রেফারেন্স দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি। কোরআনে দাজ্জাল শব্দটা এসেছে জাসাদ শব্দের মাধ্যমে, এবং সুলাইমান আলাইহিস সালাম যে জাসাদকে তার সিংহাসনে বসে থাকা অবস্থায় দেখেছেন, তিনি ভীত সন্ত্রস্ত ছিলেন এবং এ রিলেটেড যত কথা সেই পর্বে আমি বলেছিলাম। আজকে আমি বলবো জাসাদ যে কাজগুলো করবে এটাকে আরবিতে ফাসাদ বলে। তো এটাও কোরআনে আছে। আপনি যখন সূরাতুল বাকারা পড়বেন, সূরাতুল বাকারার ১১ নম্বর আয়াতটা যখন পড়বেন, তখন সেখানে আল্লাহ অত্যন্ত চমৎকারভাবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন। তা আমি সেটাই আজকে দেখাচ্ছি। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সরল অনুবাদ হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় জমিনে বিপর্যয় সৃষ্টি করো না, তখন তারা বলে নিশ্চয়ই আমরা শান্তি স্থাপনকারী। যে ওয়াইজা যখন, ইলা বলা হয়, লাহুম লা তুফসিদু ফিল আরদে, আরদা মানে জমিন, জমিনের মধ্যে ফাসাদ করো না। তো তখন ক্বালু, তখন তারা বলে, ইন্না নিশ্চয়ই, মা নাহানু আমরা, মুসলিহুন অর্থাৎ শান্তি স্থাপনকারী। তো আল্লাহ বলছেন আলা সাবধান সাবধান সতর্ক হও, ইন্নাহুম নিশ্চয়ই এরাই, হুমুল মুফসিদুনা এরা ফাসাদকারী, ওয়ালাকিল্লা তাশউরুন অথচ এরা এটা উপলব্ধি করছে না বা এটা অনুধাবন করছে না। ওদের যে কৃতকর্ম পৃথিবীতে এই ফাসাদের কারণে যে কত ভয়ানক পরিস্থিতি, এটা এরা উপলব্ধি করছে না। এ হচ্ছে একটা প্রসঙ্গ নিয়ে আরেকটা বললাম। তো লক্ষ্য করুন, এখন যদি আমি সমসাময়িক বিষয় নিয়ে একটু কথা বলি, তাহলে শুরুটা করতে হবে গত শতাব্দী থেকে। গত শতাব্দীর 1914 সাল থেকে, 1914 সালের আপনার হচ্ছে তারিখটা হচ্ছে 1914 সালের জুলাইয়ের 28 তারিখ প্রথম বিশ্বযুদ্ধটা শুরু হয় এবং 1918 সালের নভেম্বরের 11 তারিখ এটা শেষ হয়। এই হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের ডিউরেশন। এই ডিউরেশনের মধ্যে Europe, Africa, Middle East, Asia, Pacific Ocean, মানে হচ্ছে এই যে আরব উপকূলের যে অংশটা এবং এই ভূখণ্ডের মধ্যে একটা যুদ্ধ ফ্যাসাদের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের একটা পরিসমাপ্তি ঘটে এবং এটা শেষ হতে না হতে খুব অল্প সময়ের ব্যবধানে 1939 সালের সেপ্টেম্বর 1 তারিখে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো 18-তে, আর এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালে সেপ্টেম্বর 1 তারিখে স্টার্ট হয়, শেষ হয় 1945 সালের সেপ্টেম্বরের 2 তারিখ। অর্থাৎ দেখেন কত চমৎকারভাবে সিকোয়েন্সগুলো রাখছে। সেপ্টেম্বর 1 তারিখে শুরু হয়, শেষ হয় সেপ্টেম্বরের 2 তারিখে। এর মাঝে যুদ্ধ চলে 6 বছর এবং 39 থেকে 45, অর্থাৎ 3 9 আর 45 হচ্ছে 4 5, এটা 4 5 মানে 9। ওই যে সিক্রেট সোসাইটি যে 3 6 9 নিয়ে কাজগুলো করে, মানে অনেকটা এরকম আর কি। তো এরপর আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে জমিনে আল্লাহ বলছে যে ফাসাদ সৃষ্টি করো না, আর ওরা বলছে যে জমিনে আমরা শান্তি স্থাপনকারী। এখন দেখেন এই 45 সালের পরে ঠিক এক মাসের মধ্যেই 1945 সালের অক্টোবরের 24 তারিখ, অর্থাৎ 24 মানে হচ্ছে 2 4 6, তো অক্টোবরের 24 তারিখে 45 সালে ইউনাইটেড নেশন নামে একটি সংস্থা তৈরি করে। প্রথম দিকে এটার অন্তর্ভুক্ত মানে দেশগুলো কম ছিল, পরে আস্তে আস্তে গোটা পৃথিবী এখন এটি আওতায় আছে এবং এর হেডকোয়ার্টার হচ্ছে আমেরিকাতে। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অলৌকিক একটা মানে বিষয় ঘটে গেল, অলৌকিক বলবো না, মানে খুবই রহস্যজনকভাবে ব্রিটিশ সাম্রাজ্যের হাত থেকে কলোনিয়াল যে সাম্রাজ্যবাদী দেশ, এই দেশের থেকে ক্ষমতাটা কে বা কারা খুব সুন্দর করে আমেরিকার হাতে হস্তান্তর করে দেয়। এই হস্তান্তরের পরে গোটা আমেরিকা আজ অব্দি 100 বছরের মধ্যে নিরঙ্কুশভাবে পৃথিবীতে ছড়িয়ে খুঁড়িয়ে শাসন করে যাচ্ছে। অর্থাৎ তার আঙ্গুলি যেদিকে হেলে পড়ছে সে পৃথিবীর সমস্ত কিছু সেদিকে। সে যদি বলে যে এটা ভুল, তো গোটা পৃথিবী বলবে যে এটা ভুল। যদি বলে যে এটা ঠিক আছে, তো গোটা পৃথিবী এটাকে ঠিক আছে বলতে হয়। এই যে একটা সুপেরিয়র পাওয়ার আমেরিকার হাতে তুলে দেওয়া হলো এবং ইউনাইটেড নেশন নামে একটি আন্তর্জাতিক সংস্থা করা হলো। এটার ফাউন্ডার হচ্ছে United State, United Kingdom, India, France, Syria, এরকম ফাউন্ডারদের নাম দেওয়া হচ্ছে। বাট এখানে ভেটো দেওয়ার জন্য যে রাষ্ট্রগুলো আছে পাঁচটা, একটা হচ্ছে ফ্রান্স, একটা হচ্ছে ওই যে ব্রিটিশরা, আরেকটা হচ্ছে আমেরিকা, আর এই দিকটা হচ্ছে রাশিয়া এবং চীন। অর্থাৎ পাঁচটার মধ্যে চারটা হচ্ছে ক্রিশ্চিয়ান দেশ, আর একটা হচ্ছে পেগান, মানে যারা পৌত্তলিক, বুদ্ধিস্ট যারা আছে। এই আপনি লক্ষ্য করেন যে এখানে কোনো প্রকার মুসলিমদেরকে জায়গা দেওয়া হয়নি। মানে মুসলিমরা হচ্ছে বর্তমান পৃথিবীতে সেকেন্ড পপুলেশন একটা রিলিজিয়াস কমিউনিটি, তো তাদেরকে কিন্তু এখানে কোনো জায়গা দেওয়া হয়নি। খুবই রহস্যজনক, তাদের ভেটো দেওয়ার মতো কোনো পাওয়ারই এখানে রাখা হয়নি। তো এই যে ইউনাইটেড নেশন কবে কোথায় কখন শান্তি স্থাপন সম্পূর্ণ করতে পারছে, আমার দৃষ্টান্তটা আমি জানি না, যদি জেনে থাকেন আপনারা কমেন্টে জানাবেন। তবে তারা অনেকগুলো কাজ, মিলিটারি কাজগুলো করে, যেগুলো যেমন কঙ্গোতে করে, এগুলো যুগের পর যুগ চলছে। সিরিয়াতে তাদের অবদান কি আমি জানি না। তারপরে এই যে জেরুজালেমে যেটা হচ্ছে, এখানে তাদের ভূমিকা কি, মানে তারা অ্যাকচুয়ালি তাদের অ্যাক্টিভিটি কি? তারা যদি নিষেধ করে, দেখা যায় ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু, এরা এই সমস্ত ভেটো বা নিষেধাজ্ঞার কোনো থোড়াই কেয়ার। এবং এই যে নিষেধাজ্ঞাকে অমান্য করে তারা যে সিরিয়ার উপরে নিরীহ মানুষের উপর বোম ফেলে দেয়, এটার জন্য কোনো পানিশমেন্টের কোনো দৃষ্টান্ত নাই, কোনো দৃষ্টান্ত নাই। বাট একটি দুর্বল দেশ যদি তাকে অবজ্ঞা করে, ও কিন্তু বেশ ভালোভাবেই শায়েস্তা হয়ে যাবে। তাহলে এই যে আল্লাহ কোরআনে বলছেন যে জমিনে ফ্যাসাদ সৃষ্টি করো না, অথচ তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। তো এই সংস্থাগুলো সৃষ্টি হওয়ার পর থেকে পৃথিবীতে যতগুলো যুদ্ধ হয়েছে, বিগত প্রায় 1000 বছর আগে এত যুদ্ধ মানুষ কল্পনা করেনি, বা 1000 বছরের মধ্যে এত যুদ্ধ মানুষ কল্পনা করেনি। হ্যাঁ, কিছু যুদ্ধ আছে যেমন বুদ্ধিস্টরা করেছিল, যেমন হচ্ছে ওই হালাকু, চেঙ্গিস খান, এদের দ্বারা কিছু গণহত্যা হয়েছে। এরপরে রাশিয়ার প্রেসিডেন্ট, যা সাবেক যে প্রেসিডেন্ট ছিল, তার মাধ্যমে যিনি নাস্তিক ছিলেন তার মাধ্যমে একটা জেনোসাইড হয়েছিল। আর হচ্ছে আরো কয়েকটা যুদ্ধ আছে যেগুলো নাস্তিক বা পেগান ধর্মে বিশ্বাসীরা করেছিল, বাট মুসলমানদের হাতে এমন কোনো অপবাদ বা অভিযোগ করার সুযোগই নেই যে তারা একটি হলোকাস্ট কিংবা একটা জেনোসাইড করার মতো কোনো ধরনের কাজ মুসলিমদের মানে যুগে সাম্রাজ্য যখন পরিচালনা করেছে তখন ছিল না। কিন্তু হঠাৎ করে প্রথম বিশ্বযুদ্ধের পরে উসমানীয় খিলাফত যখন পতন হয়, উসমানী খিলাফতটা এই যে 14 সালে যুদ্ধ হয় এবং 18 সালে এটা পরিসমাপ্তিত হয় এবং ফাইনালি 24 সালে গিয়ে একেবারে টোটালি ক্লোজড হয়ে চাবি টাবি বুঝিয়ে দিয়ে খিলাফতের পরিসমাপ্তি ঘটে। এবং তুর্কির সাথে ইয়েদের সাথে, ইউরোপিয়ানদের সাথে বা আমেরিকার সাথে নানান কিসিমের কাগজে কলমে চুক্তি টুক্তি হয়, কিছু নিষেধাজ্ঞা রিলেটেড হয়। সেই যে মুসলিমদের শাসনের বা মুসলিম সাম্রাজ্যের যে সূর্যটা ডুবে গেল, আজ অব্দি এটা আর উঠে নাই, এটা আর উঠে নাই। এবং মুসলিমদেরকে জাতীয়তাবাদের নামে বিভিন্ন ভূমিতে ভাগ ভাগ করে মুরগির খোপের মতো করে করে একটা ভৌগোলিক সীমানার মধ্যে আটকে দিয়ে সেখানে কিছু পুতুল সরকার কায়েম করে একটা সেন্ট্রাল একটা গভর্নমেন্টের মাধ্যমে ওই ভূখণ্ডগুলোতে একটা ডিপ্লোমেসির মাধ্যমে, ডিপ স্টেটের মাধ্যমে বাহ্যিকভাবে একটা দেশের ভেতরে আরেকটি রাষ্ট্রের ভেতরে আরেকটি রাষ্ট্র তৈরি করার মাধ্যমে দেখা গেছে যে জনগণ বা বিপুল পরিমাণে মানুষদেরকে জিম্মি করে রাখা হয়েছে। আল্লাহ এই কথাটাই বলেছেন যে জাসাদকে দেখে সুলাইমান আলাইহিস সালাম ভীত ছিলেন এবং এই ভয় ভীতির মাধ্যমে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আমাকে যে সাম্রাজ্যটা দিয়েছেন এরকম সাম্রাজ্য আপনি আর কাউকে দিবেন না। এটা হচ্ছে তার দোয়া ছিল। কিন্তু আমি গত পর্বে বলেছিলাম যে ওহির আলোকের সাম্রাজ্য চলছে না এখন। এখন যেটা চলছে এটা হচ্ছে টেকনোলজি নির্ভর। এখন যেটা হচ্ছে এটা হচ্ছে সিক্রেট নলেজ, যেটা হারুত মারুতের যে একটা জ্ঞান ছিল, হারুত মারুতের জ্ঞান, এটা সূরা বাকারার মধ্যে আছে। আমি পরবর্তী এপিসোডে এটা নিয়ে আলোচনা করব। সেই নলেজটা নিয়ে যে আপনার ব্যাবিলন শহর থেকে জ্ঞান নলেজটা চলে গেল কোথায়, আপনার হচ্ছে মিশরে। সেখানে মিশরীয়রা, ফারাওরা বেশ ভালোভাবে এটাকে রপ্ত করে, তারা সাম্রাজ্য করে। আজ অবধি তাদের প্রাচীর বা তাদের স্থাপনাগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই স্থাপনাগুলো কিন্তু ওই যে মানে মানে আর্কিটেকচারাল নলেজ বলেন, তারপরে টেকনোলজির যে সুপেরিয়র যে পর্যায়ে তারা সেখানে পৌঁছে গেছিল। এমন এমন সাইন সিম্বল তারা সেখানে রেখে গেছে যে আজ অব্দি প্রত্নতাত্ত্বিকবিদরা ওখানে গেলে বেশ অবাক হয় এবং অনেকগুলো ডকুমেন্টারিতেও দেখা যায় যে তাদের নলেজটা কোন লেভেলে ছিল। তো আমি বলতে চাচ্ছি যে জমিনের মধ্যে আল্লাহ তাআলা জাসাদকে এখন যে দৃশ্যমানে আমরা দেখছি এটাকে প্রতিহত করার জন্য কোরআনে অনেকগুলো ফর্মুলা আছে। কোরআনে ফর্মুলাগুলো হচ্ছে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাক। আল্লাহ বলছেন যে তোমরা পরস্পর সংঘবদ্ধ থাকো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ, অর্থাৎ জামিআ মানে হচ্ছে তোমরা একসাথে থাকো, আলাদা আলাদা হবা না। ওয়ালা তাফাররাক, তাফাররাক মানে হচ্ছে বিচ্ছিন্ন হওয়া। 10টা লাঠি যদি একসাথে বেঁধে আপনি ইউজ করেন এটা শক্তি বেশি হবে, কিন্তু যদি এগুলোকে বিচ্ছিন্ন করেন তাহলে এরা দুর্বল থাকবে, ভঙ্গুর থাকবে। এমনিভাবে যদি আজকে গোটা পৃথিবী একটা উম্মাহ হতো, এবং এটার মধ্যে কোনো প্রকার মাযহাব, কোনো প্রকার ইজম এগুলো যদি না থাকতো, যেমন শিয়া ইজম, সুন্নি ইজম, আবার সুন্নির মধ্যে 14টা ফেরকা, শিয়ার মধ্যে 12টা ফেরকা, এগুলো যদি না থাকতো তাহলে গোটা মুসলিম উম্মাহ শুধুমাত্র একটা পরিচয় যদি থাকতো যে সে শুধু মুসলিম, not Shia, not সুন্নি, সে মুসলিম, তাহলে গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহ যদি একটা ছাতার নিচে, একটা ছাতা মানে একটা বটগাছের নিচে থাকতো এবং তাদের যদি ইমাম নির্ভর একটি ইমাম মানে লিডার, অর্থাৎ কেন্দ্রীয় একজন ব্যক্তির অধীনে তারা যদি থাকতো, কেন্দ্রীয় লিডার কে হবেন সেটাও কিন্তু কোরআনে বলা আছে, সেটা আমি অন্য ভিডিওতে বলবো। কেন্দ্রীয় লিডার কে হবেন এই আলোচনাটা কোরআনে দেওয়া আছে, যে সে কেন্দ্রীয় লিডার হতে পারবে না। আমি দাবি করছি আমি কেন্দ্রীয় লিডার হব, বিষয়টা এরকম না, কোরআন সেটার কোনো প্রকার সনদ দেয়নি। উলিল আমরের যে কনসেপ্ট কোরআনে আছে সেই উলিল আমরের কনসেপ্টটা পর্যন্ত দূষিত করে ফেলা হয়েছে, যার কারণে জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ, বিভিন্ন মতবাদের মধ্যে গুলায় এটা বিভিন্ন সময়ে বিভিন্ন রেসিপিতে আটকে গেছে। কখনো গণতন্ত্র, কখনো সমাজবাদ, কখনো মার্কসিজম, কখনো ডারউইনের মতবাদ, বিভিন্ন ফেরকার মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক মারপ্যাচের মধ্যে ইসলাম এই জায়গাগুলোতে বাধাগ্রস্ত হয়ে গেছে। বাট যে আল্লাহ যেটা বলছেন যে কোনোভাবে তোমরা আলাদা হবা না, তাফারাক হবা না, তাহলে গোটা মুসলিম জাতি যদি এক থাকতো তাহলে এই ভূখণ্ডগুলোকে আলাদা করলো কে? এই যে প্রথম বিশ্বযুদ্ধে যে আলাদা হয়ে গেল, উসমানী সাম্রাজ্যের মধ্যে যারা, খেলাফতের মধ্যে যারা ছিল সে সময় তো সবাই ভাই ভাই ছিল। আমার বাংলাদেশে থেকে যদি আমি মনে করতাম যে আমি ইয়াতে চলে যাব, আপনার তুর্কিতে চলে যাব, কোনো সমস্যা নাই, তুর্কিতে গিয়ে আমি বসবাস করতে পারতাম। অথবা তুর্কির কেউ যদি মনে করতো সিরিয়ায় গিয়ে বসবাস করবে, কোনো সমস্যা নাই। কোনো ভৌগোলিক পরিসীমা এখানে বাধার হয়ে দাঁড়ানোর বা এখানে বিঘ্নতা ছিল না, যেটা এখন ফলো করছে ইউরোপরা। ইউরোপের একটা দেশে কোনো আপনি সিটিজেন হলে আরেকটা দেশে বর্ডার ক্রস করতে আপনাকে কোনো বাধা দিবে না। এই যে তারা ইসলামটাকে হুবহু কপি করে তাদের জায়গায় অ্যাপ্লাই করলো, বাট অন্য জায়গাতে আপনি দেখেন মুসলিম সাম্রাজ্যগুলোতে দেখেন ছোট্ট ছোট্ট মুরগির খোপের মতো ভাগ করে করে রাখছে। তাহলে আলোচনার সামারিটা হচ্ছে যে গত পর্বে বলেছিলাম জাসাদ কায়েম হবে জেরুজালেমে, যেখানে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ঠিক সেখানে জাসাদ সিংহাসন গেড়ে বসছে। যেই সুলাইমান আলাইহিস সালাম যে সুলাইমানি হাইকেল, যে মসজিদ তিনি নির্মাণ করেছিলেন, সেই মসজিদের মধ্যেই ভেঙ্গে তারা মাসিহুদ দাজ্জাল বা জাসাদের জন্য একটি আসন বানাচ্ছে। ওই যে সূরা সাদের মধ্যে 34 নম্বর আয়াতে যেটা বলেছিলাম যে সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনের মধ্যে জাসাদকে দেখেছিলেন, কুরসি, কুরসি মানে সিংহাসন, চেয়ার, যেখানে তিনি বসে শাসন করতেন, ঠিক সেই সিংহাসনের মধ্যে এখন জাসাদ বসে গেছে। তো জাসাদ যেহেতু বসে গেছে, যেটা হাদিসে দাজ্জাল বলা হচ্ছে, তো আমরা কোরআনে ভাষাটাতে জাসাদ বলছি, সেটা কায়েম হয়ে গেছে। এবং সূরা বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ এই তথ্য দিচ্ছেন যেটা কবে কখন নাজিল হবে, কায়েম হবে, কিভাবে হবে, তাদের সঙ্গী কারা হবে, তারা কোন ফর্মুলা, সবই কিন্তু বলা আছে। খুব কোরআনের তো নলেজগুলো সেগমেন্ট করা আছে, কোন লেয়ার করা আছে। প্রথম লেয়ারটা হচ্ছে স্বাভাবিক ইন জেনারেল পার্সনদের জন্য, যে কেউ পড়লে তার একটা নলেজ, সে মানে সামারিটা একটা নলেজ পেল। কিন্তু কোরআনের ফিল্টারিং একটা নলেজ আছে যেটা ম্যাগনিফাইং করে বুঝতে হয়, দেখতে হয়, শিখতে হয়। কোরআনের সাথে নেচার, কোরআনের সাথে যে মানুষের দেহতত্ত্ব, কোরআনের সাথে বিশ্ব প্রকৃতি, এই সমস্ত সিক্রেট নলেজ যাদের আছে তাদেরকে আল্লাহ বলছে যে এরা হচ্ছে উলিল আলবাব। এরা কোরআন পড়তে গিয়ে কোরআনের সেকেন্ড, থার্ড, ফোর্থ লেয়ার, যত লেয়ার আছে এই লেয়ারগুলোকে তারা ম্যাগনিফাইং করে বুঝতে পারে। আল্লাহ বলছে যে তোমরা কোরআন বুঝতে অসুবিধা হয়, তোমরা এই সমস্ত উলিল আলবাবদের কাছে যাবা। আবার উলিল আলবাব কারা, এই তথ্য আল্লাহ দিয়েছেন যে যারা বসে শায়িত অবস্থায় বসে এবং দাঁড়িয়ে তিন অবস্থায় আল্লাহর সৃষ্টি জগৎ সম্পর্কে গবেষণা করে। এটা কোরআনে আছে, উলিল আলবাবদের কথা বহুবার সূরা বাকারাতে আছে, সূরা মুমিনুনে আছে, অনেক সূরা আয়াতে আছে, সূরা মানে অসংখ্য আয়াতে আছে উলিল আলবাবদের কথা। তো এই উলিল আলবাবরা যখন কোরআন পড়বে, কোরআন থেকে জাসাদ এবং ফাসাদকে যখন মানুষের সামনে ব্যাখ্যা করে বুঝিয়ে দিবে, তখন কিন্তু মানব সমাজের মধ্যে একটা ঐক্যতা তৈরি হবে। মুসলিমরা ফিল করবে যে হ্যাঁ, আমাদের একসাথে আসা উচিত, আমাদের একটা ইউনাইটেড হতে হবে। ইউনাইটেড নেশনের অধীনে যে ইউনাইটেডটা, সেটা না, আমাদের একটা মুসলিমদের ইউনাইটেড হতে হবে, যেটা ওআইসি একটা সংস্থা করেছিল, বাট এটা অ্যাক্টিভ না। আমাদেরকে ফিল করতে হবে আমরা অমুক দল তমুক দল, এই ধরনের কোনো ধরনের ব্যানারে যাওয়া যাবে না, কোনো ধরনের স্লোগানের আওতায় যাওয়া যাবে না। কোরআনের স্লোগান একটাই, তোমরা একটা উম্মা, ওয়ান উম্মা কনসেপ্ট। কোনোভাবে তোমরা তাফাররাক করবা না, কোনো ধরনের মাযহাব, কোনো ধরনের ফেরকা যাবে না, সুন্নি হবা না, শিয়াও হবা না, শুধু মুসলিম। তাহলে কি হবে? তোমাদের মধ্যে ইউনিটি থাকবে। আর তোমাদের জন্য কিতাব একটাই, কিতাব একটাই, আল কোরআন। এই কোরআনকে বেস করে তোমরা নলেজকে ডেভেলপ করো, টেকনোলজিতে ডেভেলপ করো, তোমরা এক থাকো এবং বিশ্বে নেতৃত্ব তোমাদের আল্লাহ ওয়াদা করেছেন, যদি তোমরা এরকম করতে পারো, কোরআনকে ধারণ করতে পারো, তাহলে তোমাদের মাটির নিচ থেকে আর আকাশ থেকে তোমাদের জন্য অফুরন্ত সম্পদের ভান্ডার খুলে দিবেন। অসংখ্য আয়াতে আল্লাহ এ কথা বলছেন। কিছু আয়াতে বলছে তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, শুকরিয়া জ্ঞাপন করলে তোমাদেরকে নিয়ামতে পরিপূর্ণ দেওয়া হবে। এবং বলা হয়েছে আল্লাহর ভান্ডার কখনো শেষ হবে না, বরং তোমাদের ভান্ডার শেষ হইতে পারে। তো আমাদেরকে এত এত মানে পথগুলো বাতলিয়ে দেওয়ার পরও আমরা দেখতে পাচ্ছি হীন স্বার্থে মুসলিম উম্মার মধ্যে যারা লিডার, যারা সমাজের মধ্যে লিডার হয়ে বসে আছে, তারা পশ্চিমাদের কিংবা ইউনাইটেড নেশনের প্রেসক্রিপশন অনুযায়ী মুসলিম উম্মাকে বিভিন্নভাবে সেগমেন্টে ভাগ করে করে মানে দুর্বল করে রাখছে। তো এই যে দুর্বল বা এই যে দলাদলি, এই জিনিসগুলো থেকে আমাদের সাধারণ মুসলিম যারা, আমরা যারা দাবি করছি আমরা মুসলিম, আমাদের এখান থেকে বের হয়ে আসা উচিত। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আবার সেই সোনালী যুগের যে অতীতের আমাদের গৌরব, এটা আমাদের ফিরিয়ে দিবেন। আর এটাই কোরআনের হাকিকত। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সিরিজটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।